বিপদ আপদ আর বালা মুসিবত যদি আসে, আমি আল্লাহ এটা তোমার উপকারের জন্য দেই, তোমার কল্যাণের জন্য দেই, তুমি দিলের ভিতরে বসাইবা। 2 নম্বরে বিপদ আসলে পারে, মুসিবত আসলে পারে, সাথে সাথে শুনতে দেরি, জবান দিয়ে বলতে দেরি করবা না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার 3 নম্বরে আসো বান্দা, এই বিপদের এহেন মুহূর্তে আমানুস্তাইনু, তুমি আমার নিকটে সাহায্য চাও। সাহায্য চাওয়ার পদ্ধতি হলো বিসসবর ওয়াস সালাহ। 1 নম্বরে ধৈর্য ধরবা, আর 2 নম্বরে নামাজ পড়বা। আর এই ধৈর্য আর নামাজের মাধ্যমে তারপরে তুমি আমার কাছে সাহায্য চাইবা। এবার আমি বলি, আল্লাহ, আপনার থেকে দুইটা কথা শুনলাম, এবার আপনার এই ব্যাপারে আমি নবীর নিকট একটু যাইতে চাই, আপনার কাছ থেকে আর শুনতে চাই না, কারণ আল্লাহরেও ভালোবাসি, নবীরেও ভালোবাসি। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কথা শুনলাম, এবার নবীর কথা শুনবো। ওগো নবীজি, আমি বিপদে পড়ছি, আমার মনটার ভিতরে এখন ছটফট করে, আমি যদি একজনের কাছে একটু দোয়া চাইতে পারতাম, একজনের কাছে যেয়ে যদি বলতে পারতাম, ভাই তুমি আমার একটু সাহায্য করো, আমার ছেলেটা ইটালিতে বিপদে পড়ছে, লন্ডন আমেরিকায় বিপদে পড়ছে, আমার ছেলের কাগজপাতিতে ঝামেলা হয়েছে, আমার ছেলে মিথ্যা মামলায় জেলখানায় গেছে, আমি এই সাহায্য চাওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য কারো কাছে যাইতে পারবো কিনা? আল্লাহর নবী কয়, দোয়া তো চাইবা তার কাছে যার পাওয়ার বেশি, যার পাওয়ার খুব বেশি তার কাছে দোয়া চাইতে পারবা, যার পাওয়ার কম তার কাছে দোয়া চাই লাভটা কি? এবার আমরা বলি, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনি বলেন পাওয়ার কার বেশি? হুমা আবুকা ওয়া উম্মুকা, সবচেয়ে বড় পাওয়ার হলো তোমার ঘরের ভিতরে আছে, সেটা হলো তোমার মা আর তোমার বাবা। হুমা আবুকা ওয়া উম্মুকা, এই পাওয়ারফুল ব্যক্তি হলো তোমার মা আর তোমার বাবা।
ঠিক।
এবার আমি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মার এত কি পাওয়ার আমি তো জানি না, আজকে নতুন শুনলাম। কয়, তোমার বাপ মার পাওয়ার কি তুমি শুনিয়া নাও। রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী কয়, শোনো, তোমার বাপ মার পাওয়ার কি তুমি শোনো। এই জমিনের ভিতরে তুমি বইসা কোনোদিন আল্লাহরে দেখো নাই, কোনোদিন আল্লাহরে ধরতে পারো নাই, কোনোদিন আল্লাহরে ছুঁইতে পারো নাই, কোনোদিন আল্লাহর আকৃতি, আকার, নিরাকারকে কিচ্ছু তুমি আন্দাজ করতে পারো নাই। অথচ তুমি যদি চাও, আজকে রাত্রের ভিতরেই তুমি আল্লাহরে হাসাইতে পারবা, আজকে রাত্রের ভিতরেই তুমি আল্লাহরে বেজার বানাইতে পারবা। সাহাবা একরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন কেমনে, পদ্ধতিটা কি? আল্লাহর নবী বলেন, তোমার মা রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন, তোমার আল্লাহ খুশি হয় তোমার বাপ মা যদি তোমার উপরে খুশি হয়।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে পীর খুশি হইলে আল্লাহ খুশি, এ কথা বলে নাই? আলেম খুশি হইলে আল্লাহ খুশি, এ কথা বলে নাই? কথা কন না কেন?
ঠিক।
এখানে আল্লাহর নবী বলেন, তোমার মা যদি খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যায়। তোমার মা যদি হেসে দেয়, আল্লাহ হেসে দেয়। সাখাতুর রব্বি সাখাতিল ওয়ালিদাইন। আর তোমার বাপ মা যদি দুঃখিত হয়, কান্দায়, কষ্ট পায়, আল্লাহ কষ্ট পায়। এর দ্বারা আমি প্রমাণ করি, এই পৃথিবীর ভিতরে আমার জন্য সবচেয়ে বড় পীর হলো আমার মা বাবা।
ঠিক।
এই পৃথিবীর ভিতরে সবচেয়ে তোমার জন্য তোমার বড় পীর হলো তোমার মা, তোমার বড় পীর হলো তোমার বাবা। কিন্তু আফসোস লাগে কলিজার ভিতরে, এই সমাজের মানুষটা বুঝলো না, সোনার খুনি হাতের ভিতরে রাইখা লাত্তি মেরে সরাইয়া দিয়া লোহার খুনি নিয়া নাড়াচাড়া করে।
ঠিক।
আব্বা মা হলো সোনার খনি। আব্বা মার দোয়ায় আসমান থেকে রহমত নাজিল হয়। চাইতে দেরি আছে, মালিক কবুল করতে দেরি করে না। বলতে দেরি আছে, মালিক দিতে দেরি করে না। চাইতে দেরি আছে, মালিক দিতে দেরি করে না। ফাযকুরুনি আযকুরুকুম। চাইতে দেরি আছে, মালিক দিতে দেরি করে না। বলতে দেরি আছে, মালিক শুনতে দেরি করে না। আব্বা আম্মা এমন জিনিস, আজকে সেই আব্বা আম্মারে অবহেলিত অবস্থায় রাখছি। আব্বা আম্মারে খাইতে দেই না, আব্বা আম্মার চিকিৎসার টাকা দেই না, আব্বা আম্মার পাঞ্চা খরচের টাকা দেই না, আব্বা আম্মারে বিয়ার 15 দিন পরেই ভিন্ন করে দিয়েছি। আব্বা আম্মারে রাইখা আমি বউ নিয়ে দূরে চলে গেছি, ঘরের ভিতরে কেউ নাই, বইরে বাড়ি, পুরো বাড়িটা 3-4 বিঘা নিয়া বিশাল এক বিল্ডিং। বুইড়া বুইড়ি দুইজন বাড়ির ভিতরে, আমাদেরকে নিয়া ওই বাড়িতে বসতে দিছে। বুইড়া কান্দে, "হুজুর, জীবনে শান্তি নাই, কটা নাতিপুতি ছিল, ওদেরকে নিয়ে খেলাধুলা করতাম, আনন্দ করতাম, বুড়ো বয়সে বড় মজা ছিল, কিন্তু ওদেরকে ওর বাপ মা নিয়ে গেছে, থাকতে দেয় নাই, কলিজাটা ছিঁড়ে নিয়ে গেছে। মনে হয় ওদেরকে না নিয়া কলিজাটা যদি বের করে নিয়ে যাইতো, তাও মনে হয় শান্তি পাইতাম। তুমি বাপ মার কলিজা ছিঁড়া তোমার ছেলে মেয়েরে সুশিক্ষায় শিক্ষিত বানানোর জন্য ঢাকা নিয়ে গেছো, মানিকগঞ্জ শহরে বাসা নিছো, ওরে একটাও সুশিক্ষায় শিক্ষিত হবে না, সব কয়টা পিচ্চি হান্নান কানা জাহাঙ্গীর আর খুড়া জাহাঙ্গীর পয়দা হবে।" আব্বা আম্মারে।